হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো The Silent River, যে বাংলা হলো নিঃশব্দ নদী। আজকে আমি এই ইংরেজি ছোট গল্পটি রিড করব, সাথে এই গল্পটির বাংলা নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকে গল্পে কী হয়। নিয়ার এ স্মল ভিলেজ, একটি ছোট্ট গ্রামের কাছে, এ সাইলেন্ট রিভার, একটি নিঃশব্দ নদী, ফ্লোড জেন্টলি, ধীরে ধীরে বয়ে চলত। It moved slowly, এটি ধীরে চলত, উইদাউট এ সাউন্ড, কোনো শব্দ ছাড়াই, লাইক, যেন, it was deep in thought, গভীর চিন্তায় ডুবেছিল। Birds came to drink, পাখিরা, এখানে পানি লিখেছে, জল হবে, জল পান করতে আসতো। And R trees stood tall beside it, গাছগুলো তার পাশে উঁচু হয়ে দাঁড়িয়ে থাকতো। A boy named Arif, Arif নামে এক ছেলে, sat by the river every day, প্রতিদিন নদীর ধারে বসত। He liked the calm water, সে পছন্দ করত, the calm water, শান্ত পানির ধারা, অ্যান্ড সফট ব্রিজ, আর হালকা বাতাসকে।
The river never spoke. নদী কখনো কথা বলতো না। বাট কিন্তু it made him feel peaceful. এটি তাকে শান্ত অনুভব করাতো। ওয়ান ডে, একদিন, হি হুইসপার্ড, সে ধীরে বলে উঠল বা বলে উঠেছিল, Thank you for your silence. তোমার নীরবতার জন্য ধন্যবাদ। The river didn't answer. নদী কোনো উত্তর দিল না বা দিয়েছিল না। বাট কিন্তু আরিফ স্মাইল্ড, আরিফ হেসে উঠল বা হেসে উঠেছিল। He knew, সে জানতো বা জেনেছিল, সাম থিংস, কিছু কিছু কথা, স্পিক উইদাউট ওয়ার্ডস, শব্দ ছাড়াই বলা যায়। আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.